অশ্রু না ধরলে বুঝবে কীভাবে বলো একটি হাঁসির কত দাম দুঃখের সাগরে না ভাষিলে কি ভাবে বল জানো বেসুখের কেয়েরাম অশ্রু না ঝরলে বুঝবে কীভাবে বলো একটি হাঁসির কত দাম দুঃখের সাগরে না ভাষিলে কী ভাবে বলো জানো বেসুখের কেয়ারাম যদি সংকটে না ধরে চিরদিন তোমারে সংকট না ধরে চিরদিন তোমারে বুঝ জীবন মানে সংগ্রামের ওসনা ঝরলে ওসনা ঝরলে বুঝবে কিভাবে বন এক টি হাসির কত দাম দুঃখের সাগরে না ভাসিলে কিভাবে বল জানবে সুখের কি আরাম জীবন মানে সংরা জীবন মানে সংগ্রাম এই জেনে জেনে সবারের মাঝে রেখে গড়ে নিতে হাঁ কখনো আবার যে তার দেখো ঘুহেরে যেতে হয় নিজেই নিজের সবরের মাঝে রেখে গড়ে নিতে হয় কখনো আবার যে তার দেখো ঘুহেরে যেতে হয় যদি ব্যার থোতা না আসে নিন্দক না হাসে ব্যার থোতা না আসে নিন্দক না হাসে সাফল্য আসবে কি তোমার লাগাও তোমার লাগাও অস্যু না সরিলে অস্যু না সরিলে কি ভাবিব বল একটি হাসির কত দাও দুখের সা না হাসিলে না সরিলে বুঝবে কি ভাবিব বল একটি হাসির কত দাও দুঃখের সাগরে না বাসলে কি ভাবে বলো জানবে সুখের কি আরাম অশ্রু না ঝরলে বুঝবে কি ভাবে বলো একটি হাসের কত দাম দুঃখের সাগরে না ভাসলে কি ভাবে বলো জানবে সুখের কি আরাম যদি সংকটে না ধরে চিরদিন তোমার সংকটে না ধরে চিরদিন তোমার বুঝবে কি করে এই জীবন মানে অস্ত্রা ঝরলে অস্ত্রা ঝরলে বুঝবে কি ভাবি বন একটি হাসির ক্ষত দাও